ওই তো হলো, এবার দেনা পাওনা কি লাগবে বলো।
আমি তো আগেই বলেছি বেহাই, আমার কোনো দাবি নাই। তোমরা জামাইকে 30,000 টাকা দিবে, নো 40,000 টাকা দিবে, বিটিকে 5 ভরি সোনার গহনা দিবে, নো 7 ভরি সোনার গহনা দিবে, আমি দেখতে যাব না।
ঠিক আছে বেহাই, 30,000 টাকা আর 5 ভরি সোনা দিব, তবে আর আমরা কিছু দিতে পারবো না।
আমি তো আগেই বলেছি আমার কোনো দাবি নাই, তবে বেহাই আমার একটা কথা রাখতে হবে।
বলো, রাখবো।
আমার কোনো দাবি নাই, তবে একটি কালার টিভি দিবে।
ঠিক আছে দিব।
বেহাই, আমার আর একটি কথা আছে, এটাও তোমাকে রাখতে হবে।
ঠিক আছে বলো।
আমার কোনো দাবি নাই, তবে একটা আলমারি দিবে।
ঠিক আছে দিব।
দিবি? কোথার থেকে দিবি?
তুমি চুপচাপ থাকো না।
দিবার সময় এমনি চুপ করে থাকতে বলবি না।
তোমাদের কি ফুসুর ফুসুর হচ্ছে বেহাই?
না না, কোনো হয় নাই।
তাহলে বেহাই আরেকটি কথা আমার রাখতেই হবে।
আরো কথা?
ঠিক আছে বেহাই, বলো না তুমি।
আমার তো কোনো দাবি নাই, একটা পালঙ্ক দিবে।
হ্যাঁ দিব।
পালং যখন দিবে তখন তোষক দিবে, গদিও দিবে।
হ্যাঁ হ্যাঁ দিব।
এসব কাজে মায়া ছিল আর অনেক।
এত যখন রাখলে তখন আর একটি কথা রাখতেই হবে বেহাই।
হ্যাঁ রাখবো বলো।
আমার তো কোনো দাবি নাই, একটা দামি ঘড়ি জামাইকে দিবে।
হ্যাঁ দিব।
ই শালা, সবই দিয়ে দিবে কোনো কি রে?
বেহাই, আরেকটি কথা রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বেহাইনটাকে নিয়ে এলে শালা বেমান কোথাকার।
বেহাই, কিছু বলছো নাকি?
না না, কিছু বলি নাই।
তাহলে বেহাই, এই শেষ কথাটি রাখতেই হবে।
হ্যাঁ বলো না, তুমি ডরাছো কেনে?
আমার বরযাত্রগুলোকে মাংস আর মিষ্টিটা যাচাই খাওয়াতে হবে।
হ্যাঁ খাওয়াবো।
এই না হলে বেহাই, উঠো, বড় খুকড়াটা কাট। বেহাই এমন পাবো না রে।
আর বেহাইটার কোনো দামেই নাই।
বেহাই নালে খুখড়া মরাবো হে, বেহাই নালে খুখড়া মরাবো। ও বেহানকে খাওয়াইন দাওয়াই, ও বেহানকে খাওয়াইন দাওয়াই, চামড়া তোলে লাচাবো, বেহায়ালে খুখড়া মরাবো।
শালা, বেহাইনটা কোনো সস্তা বটে।
সে তুমি ঢোল বাজালে আমি নাচতেও পারি।
আলবত, আমি ঢোল বাজাবো।
শালা ফুর্তি কত, পরের বউকে লাচাবি, আর তোর বউকে যদি আমি বলি লাচাবো?
কোনো বলছো নাকি বেহাই?
না না, বেহাই কোনো বলে নাই, আমি বলছি। হে বেহাই, তোমার সব কথাই তো আমি রাখলি, এবার আমার একটা কথা রাখিবে না?
রাজ। রাজ।
রাখবো না কেন? আলবত রাখবো।
দেখো, রাখবো বলছো, পরে পাল্টিতে পাবে না।
বেহাই, মরদের বাপ আর হস্তিকা দাঁত, মুড় যাবে তো টুর যাবে না।
ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
বেহাই, আমার বিটিকে উদ্ধার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আমি কিছুই দিতে লারিব।
হ্যাঁ হ্যাঁ, তা লড়বো মানে?
মানে তুমি যে যে দাবিগুলা করলে, এগুলা আমি একটাও দিতে লারিব।
হ্যাঁ, লড়বো মানে?
এ শালা বেহাই, কেমন পালি? বেহাই আলে খুখড়া মরাবো গো, বেহাই আলে খুখড়া মরাবো। ও বেহাইকে খাওয়ান দাওয়াই, ও বেহাইকে খাওয়ান দাওয়াই, ছামড়াই লাচাবো গো, বেহাই আলে খুখড়া মরাবো।
বেশি কি বলি যখন।